রসুলুল্লাহ বলেছেন যে তোমরা রমজান মাসে এই চারটা আমল বেশি করে করবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এক তো হলো এই জাহান্নামের থেকে মুক্তি চাবা, আর দ্বিতীয় হলো জান্নাতের জন্য দাবি জানাবা জোরালো হবে আল্লাহর কাছে, জান্নাত দান করেন আমাদের ভাগ্যে জান্নাত মঞ্জুর করুন, আর জাহান্নামের থেকে মুক্তি চাইবা। আর হলো ইস্তেগফার, যে যত ইস্তেগফার রমজান মাসে করতে পারবে পেছনের জীবনের যৌবনকালের যে সমস্ত গুনাহ হয়েছে সেগুলি তত বেশি তার ধুয়ে মুছে হালকা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আর কলেমায়ে তয়্যিবার জিকির, কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাকা ধান পাকা ধান কাটলাম, কিন্তু এটা ভালো করে না বাঁধন দিলে তো বাড়ি পর্যন্ত নেব কি করে, ছেলে মেয়ে নিয়ে সারা জীবন খাবো কি করে? তো সেই জন্য আমাদের এই বস্তা, যে বস্তাটার মধ্য দিয়ে আমরা ইবাদতটা আল্লাহর কাছে আখেরাতে নিয়ে যাব, সেই বস্তাটা হলো, আর ওই বাঁধনটা রশিটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।